বাংলাদেশের রাজনীতিতে আমরা প্রতিদিন শুনি সংঘাত, কূট বক্তব্য ও প্রতিহিংসার গল্প। কিন্তু প্রশ্ন হলো, রাজনীতি কি কেবল ক্ষমতার লড়াই, নাকি এটি শিষ্টাচার, সহনশীলতা আর দায়িত্বশীল আচরণের জায়গা? আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচারের ইতিহাস, সুস্থ গণতান্ত্রিক রাজনীতির জন্য নেতাদের আচরণ কেমন হওয়া উচিত এবং মেজর জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে গিয়ে তরুণ নেতা ইশরাকের আচরণ কি বার্তা দিল জাতিকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বাংলাদেশের রাজনৈতিক শিষ্টাচারের ইতিহাস। স্বাধীনতার আগে বাংলাদেশের রাজনীতি ছিল আদর্শ ত্যাগের রাজনীতি। ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান কিংবা মুক্তিযোদ্ধা, এই সময়গুলোতে মতের ভিন্নতা থাকলেও ব্যক্তিগত আক্রমণ বা অশালীন আচরণ ছিল খুবই সীমিত। কিন্তু স্বাধীনতার পর বিশেষ করে সামরিক শাসন, ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির যুগে রাজনৈতিক শিষ্টাচার ক্রমেই দুর্বল হয়ে গিয়েছে। বিরোধী দল মানেই শত্রু, এই মানসিকতা রাজনীতিকে বিভক্ত করে তোলে। সংসদ থেকে রাজপথ, কূট ভাষা, হুমকি আর বিদ্বেষ হয়ে ওঠে স্বাভাবিক বিষয়। সুস্থ গণতন্ত্রে নেতাদের আচরণ কেমন হওয়া উচিত? একটি গণতন্ত্র শুধু ভোটের মাধ্যমে টিকে থাকা নয়, গণতন্ত্র টিকে থাকে আচরণে। একজন রাজনৈতিক নেতার উচিত ভিন্ন মতের উপরে শ্রদ্ধা করা, রাষ্ট্রীয় ও ঐতিহাসিক ব্যক্তিকে দলীয় দৃষ্টির ঊর্ধ্বে রাখা, ভাষা ও আচরণে সংযম রাখা এবং তরুণ প্রজন্মের জন্য ইতিবাচক দৃষ্টান্ত তৈরি করা। কারণ রাজনৈতিক নেতাদের আচরণই সমাজে রাজনৈতিক সংস্কৃতি তৈরি করে। মেজর জিয়ার মাজারে ইশরাকের আচরণ কি বার্তা দেয়? মেজর জিয়া বাংলাদেশের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ রাষ্ট্রনায়ক। তাকে নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু তার মাজারে ফুল দিতে গিয়ে যে আচরণ এই তরুণ নেতা করেছে, সেটা আসলে সমাজকে, আমাদের তরুণ প্রজন্মকে কি বার্তা দিল, কি শিক্ষা দিল, সেই প্রশ্ন আপনাদের কাছে। কি মনে করেন আপনারা? তরুণ এই নেতা ইশরাক জিয়াউর রহমানের মাজারে ফুল দিতে গিয়ে যে আচরণ করেছে, সেটা আপনারা দর্শক কিভাবে মূল্যায়ন করবেন? অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতিহিংসার রাজনীতি নয়, পরিণত আচরণ।
তরুণ নেতৃত্বের হাত ধরে শিষ্টাচারের রাজনীতি ফেরানো সম্ভব। চাইলেই রাজনীতির ভিন্ন ধারা তৈরি করা যায়। বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় সংকট হচ্ছে আদর্শ নয়, সংকট হচ্ছে আচরণের। যেদিন রাজনীতিতে শালীনতা, সহনশীলতা আর পারস্পরিক সম্মান ফিরে না আসবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর হয়ে উঠবে না। যখন একে অপরের প্রতি শ্রদ্ধা, মানবিক আচরণ এবং পরমত সহিংসতাকে আমরা সম্মান করতে জানব, ঠিক তখনই গণতন্ত্র শক্তিশালী হয়ে উঠবে। দর্শক, তরুণ নেতা ইশরাকের এই আচরণকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।